আসসালামু আলাইকুম। শাহজালাল ইসলামী ব্যাংকে যারা ফিক্সড ডিপোজিট করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। সর্বনিম্ন কত মাস মেয়াদে এবং সর্বোচ্চ কত বছর মেয়াদে আপনি ফিক্সড ডিপোজিট করতে পারবেন, ফিক্সড ডিপোজিটে মুনাফার হারগুলো কেমন রয়েছে এবং কত টাকা রাখলে আপনি কত টাকা পেতে পারেন সে বিষয়ে মোটামুটি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি। শাহজালাল ইসলামী ব্যাংকে মোট দুই ধরনের ফিক্সড ডিপোজিট রয়েছে, একটি হচ্ছে টার্ম ডিপোজিট এবং অন্যটি হচ্ছে এমআইএস বা মান্থলি ইনকাম স্কিম। তো এমআইএস বা মান্থলি ইনকাম স্কিম সম্পর্কে আমার পূর্বে একটি ভিডিও রয়েছে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আজকের ভিডিওতে হচ্ছে আমরা শুধুমাত্র টার্ম ডিপোজিট নিয়ে আলোচনা করব। টার্ম ডিপোজিট হচ্ছে এমন এক প্রকারের ফিক্সড ডিপোজিট, অর্থাৎ আপনি যদি এখানে ফিক্সড ডিপোজিট করেন তাহলে আপনার নির্ধারিত মেয়াদ শেষ হওয়ার পরে হচ্ছে আপনি মুনাফা সহ আসল টাকাটি ফেরত পাবেন। তো শাহজালাল ইসলামী ব্যাংকে আপনি সর্বনিম্ন এক মাস মেয়াদে টার্ম ডিপোজিট করতে পারবেন এবং এক্ষেত্রে আপনার মুনাফার হার হচ্ছে চার পার্সেন্ট। আশি দিন মেয়াদে আপনি টার্ম ডিপোজিট করতে পারবেন, এখানে মুনাফার হার হচ্ছে সাত পার্সেন্ট। তিন মাস মেয়াদি এবং একশো দিন মেয়াদি আপনি ফিক্সড ডিপোজিট করতে পারবেন এবং এখানে মুনাফার হার হচ্ছে সাত পার্সেন্ট। একশো বিশ দিন মেয়াদি ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে মুনাফার হার হচ্ছে সাত দশমিক পঁচাত্তর পার্সেন্ট। একশো পঁচাত্তর দিন মেয়াদে ফিক্সড ডিপোজিটে মুনাফার হার হচ্ছে সাত দশমিক পঞ্চাশ পার্সেন্ট। ছয় মাস মেয়াদি ফিক্সড ডিপোজিটে মুনাফার হার হচ্ছে সাত দশমিক পঁচিশ পার্সেন্ট। তো আপনারা চাইলে কিন্তু এই মেয়াদগুলোর ভেতরে যে কোনো একটিতেই আপনারা টার্ম ডিপোজিট করতে পারেন। তো এক্ষেত্রে আপনারা যদি টার্ম ডিপোজিট করেন তাহলে নির্দিষ্ট হারে আপনারা মুনাফা পাবেন। তো এখন আসি আপনারা আসলে কত টাকা ফিক্সড ডিপোজিট করলে আপনারা কত টাকা মুনাফা হিসেবে পেতে পারেন সেই বিষয়ে আপনাদেরকে সামান্য একটু ধারণা দিই। ধরে নিচ্ছি আপনি এক লক্ষ টাকা এক মাস মেয়াদে ফিক্সড ডিপোজিট করবেন, তাহলে আপনি কত টাকা মুনাফা পাবেন? এক মাস মেয়াদি ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে মুনাফার হার হচ্ছে চার পার্সেন্ট। তো সেক্ষেত্রে আপনাদের হিসাব অনুযায়ী এক মাসে যদি এক লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করি তাহলে এক মাস পরে চার হাজার টাকা পাওয়ার কথা, কিন্তু আসলে হিসাবটা কিন্তু এভাবে নয়, এটি ভুল হিসাব। তো এই হিসাবটি হচ্ছে আপনারা কিভাবে করবেন। তো ধরে নিচ্ছি আপনি এক লক্ষ টাকা এক মাস মেয়াদে রাখবেন, সেক্ষেত্রে চার পার্সেন্ট হারে আমাদের আসতেছে চার হাজার টাকা। তো যেহেতু আপনার এই যে ফিক্সড ডিপোজিট রয়েছে এটির মেয়াদ হচ্ছে মাসে বা এক মাস, সেক্ষেত্রে এই চার হাজারকে আমাদের বারো দিয়ে ভাগ দিতে হবে, অর্থাৎ বারো মাস দিয়ে ভাগ দিতে হবে, তাহলে আমাদের আসতেছে তিনশো তেত্রিশ টাকা। তো এই যে তিনশো তেত্রিশ টাকা, এই তিনশো তেত্রিশ টাকা হচ্ছে আপনার মূল ইন্টারেস্ট। তো এখন এই মূল ইন্টারেস্ট থেকে সরকারি ইনকাম ট্যাক্স কাটা হবে। তাহলে আমরা এই তিনশো তেত্রিশ টাকা থেকে যদি পনেরো পার্সেন্ট সরকারি ইনকাম ট্যাক্স বাদ দিই তাহলে আমাদের আসতেছে দুইশো তিরাশি টাকা।
অর্থাৎ আপনি যদি এক লক্ষ টাকা এক মাস মেয়াদে শাহজালাল ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেন তাহলে আপনি এক মাস পর অতিরিক্ত দুইশো তিরাশি টাকা আপনি মুনাফা পাবেন। এখন আসি, আপনি যদি তিন মাস মেয়াদে ফিক্সড ডিপোজিট করেন তাহলে আপনি কত টাকা পেতে পারেন। তিন মাস মেয়াদি ফিক্সড ডিপোজিটে মুনাফার হার হচ্ছে সাত পার্সেন্ট। তো অনুরূপ আপনাদেরকে এক লক্ষ টাকার সাত পার্সেন্ট বের করতে হবে, তাহলে আমাদের আসতেছে সাত হাজার টাকা। অনুরূপ যেহেতু আমাদের এই ফিক্সড ডিপোজিটের মেয়াদ হচ্ছে মাসে, অর্থাৎ এক বছরের নিচে, তাই আমরা এই সাত হাজারকে বারো মাস দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের আসতেছে পাঁচশো তিরাশি টাকা। তো এই যে পাঁচশো তিরাশি টাকা, এটি হচ্ছে আপনি এক মাসে পাবেন, কিন্তু আমাদের এই ফিক্সড ডিপোজিটের মেয়াদ হচ্ছে তিন মাস, তাহলে আমরা এই পাঁচশো তিরাশি টাকাকে তিন দিয়ে গুণ দিব, তাহলে আমাদের আসতেছে সতেরোশো উনপঞ্চাশ টাকা। তো এই যে সতেরোশো উনপঞ্চাশ টাকা, এটি হচ্ছে আপনার মূল ইন্টারেস্ট। এখন এই সতেরোশো উনপঞ্চাশ টাকা থেকে হচ্ছে সরকারি যে ইনকাম ট্যাক্স রয়েছে পনেরো পার্সেন্ট, সেটি কাটা হবে। সেক্ষেত্রে এই ইনকাম ট্যাক্স কাটার পর আপনি পাচ্ছেন চোদ্দোশো তিয়াত্তর টাকা। তাহলে আপনি যদি শাহজালাল ইসলামী ব্যাংকে এক লক্ষ টাকা তিন মাস মেয়াদে ফিক্সড ডিপোজিট করেন তাহলে আপনি মেয়াদ শেষে অতিরিক্ত পাবেন চোদ্দোশো তিয়াত্তর টাকা। তো এটি গেল হচ্ছে মাসেরটা। এখন আসি আপনি যদি এক বছর মেয়াদে করেন বা বছরের হিসাব আপনি কিভাবে বের করবেন। তো ধরে নিচ্ছি আপনি এক লক্ষ টাকাই রাখবেন এক বছর মেয়াদে, তো সেক্ষেত্রে মুনাফার হার হচ্ছে সাত দশমিক পঞ্চাশ পার্সেন্ট। তো এই এক লক্ষ টাকার আমাদের সাত দশমিক পঞ্চাশ পার্সেন্ট বের করতে হবে, তাহলে আমাদের আসতেছে সাত হাজার পাঁচশো টাকা। তো এখন এই সাত হাজার পাঁচশোকে আমরা কিন্তু বারো দিয়ে ভাগ দিব না, কারণ আমাদের এই ফিক্সড ডিপোজিটের মেয়াদ হচ্ছে বছরে। সো এটি কিন্তু আমাদের মাসেরটা বের করার প্রয়োজন নেই। তো আমাদের আসলো সাত হাজার পাঁচশো টাকা, অর্থাৎ এই যে এক লক্ষ টাকা, এটি আপনি যদি এক বছর মেয়াদে রাখেন তাহলে হচ্ছে আপনি মুনাফা পাবেন সাত হাজার পাঁচশো টাকা। এটি হচ্ছে আপনার মূল মুনাফা। এখন এখান থেকে হচ্ছে সরকারি ইনকাম ট্যাক্স কাটা হবে পনেরো পার্সেন্ট, কাটার পরে হচ্ছে আপনাদের আসতেছে ছয় হাজার তিনশো পঁচাত্তর টাকা। তাহলে আপনি যদি এক লক্ষ টাকা এক বছর মেয়াদে শাহজালাল ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেন তাহলে আপনি মেয়াদ শেষে অতিরিক্ত পাবেন ছয় হাজার তিনশো পঁচাত্তর টাকা। এই গেল হচ্ছে বছরেরটা। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন সেখানে কিন্তু দিনেরও কিছু মেয়াদে ফিক্সড ডিপোজিট রয়েছে। তো আমরা সেই দিনের যে কোনো একটি বের করে আপনাদেরকে দেখাবো। যদি আপনি এই হিসাবটি বুঝতে পারেন তাহলে আপনারা বাকি যে দিনের মেয়াদগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা বের করতে পারবেন।
ধরে নিচ্ছি আপনি একশো দিন মেয়াদে এক লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করবেন। একশো দিন মেয়াদে, এখানে কিন্তু কোনো মাস বা কোনো বছর কিন্তু উল্লেখ করা নেই, একশো দিন। তাহলে আপনি কত টাকা মুনাফা পাবেন? তো একশো দিন মেয়াদি ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে মুনাফার হার হচ্ছে সাত পার্সেন্ট। এখন এটিকে হচ্ছে আপনারা কিভাবে বের করবেন? এই যে একশো দিন, এই একশো দিনকে হচ্ছে আমরা প্রথমে মাসে নিয়ে যাব, অর্থাৎ এই একশো দিনে হচ্ছে আমাদের কয় মাস আসতেছে। তো সেই হিসেবে আমাদের একশো দিনে আসতেছে তিন মাস দশ দিন, অর্থাৎ আমরা পেয়ে গেলাম আমাদের একশো দিনে মাসের হিসাব, তিন মাস দশ দিনে হচ্ছে একশো দিন হয়। তো এখন হচ্ছে আপনাকে বের করতে হবে এই এক লক্ষ টাকা তিন মাস মেয়াদে কত টাকা পাবেন। তো আমরা পূর্বের হিসেবে দেখিয়েছি যে আপনি যদি এক লক্ষ টাকা তিন মাস মেয়াদে রাখেন তাহলে হচ্ছে আপনি মুনাফা পাবেন চোদ্দোশো তিয়াত্তর টাকা। তো আমরা কিন্তু আমাদের তিন মাসেরটা পেয়ে গিয়েছি, এখন বাকি রয়েছে দশ দিন। অর্থাৎ এই দশ দিনে আমরা কত টাকা পাবো? তো এই দশ দিনের হিসাব আপনাদেরকে বের করার জন্য এই যে আমরা তিন মাসে চোদ্দোশো তিয়াত্তর টাকা পেলাম, এই চোদ্দোশো তিয়াত্তরকে আপনাদের দিনে কনভার্ট করতে হবে, অর্থাৎ প্রতিদিন আপনি কত টাকা করে মুনাফা পেলেন সেটি আমাদের বের করতে হবে। তাহলে এই যে চোদ্দোশো তিয়াত্তর রয়েছে এটিকে আমরা নব্বই দিয়ে ভাগ দিব, কারণ হচ্ছে তিন মাসে নব্বই দিন, তাই আমরা এই চোদ্দোশো তিয়াত্তরকে নব্বই দিন দিয়ে ভাগ দিব। তাহলে আমাদের আসতেছে ষোলো টাকা ছত্রিশ পয়সা, অর্থাৎ এই ষোলো টাকা ছত্রিশ পয়সা হচ্ছে আপনার প্রতিদিনের মুনাফা। তো আমরা কিন্তু তাহলে প্রতিদিনেরটাও পেয়ে গেলাম। তো এখন হচ্ছে আমাদের হাতে যে দশ দিন ছিল, এখন আমরা এই দশ দিনে কত টাকা মুনাফা পাবো সেটি আমরা বের করব। তো এর জন্য এই যে ষোলো টাকা ছত্রিশ পয়সা রয়েছে এটিকে আমরা দশ দিয়ে গুণ দিব, তাহলে আমাদের আসতেছে একশো তেষট্টি টাকা ছেষট্টি পয়সা। তাহলে কিন্তু আমরা আমাদের এই যে দশ দিনের যে মুনাফার হিসাবটি রয়েছে সেটিও কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন আমরা যদি মোট হিসাব করি তাহলে আমরা তিন মাসে পাবো চোদ্দোশো তিয়াত্তর টাকা এবং বাড়তি যে দশ দিন রয়েছে তার জন্য আমরা পাবো একশো তেষট্টি টাকা। এই দুটিকে যোগ করলে আমরা পাচ্ছি ষোলোশো ছত্রিশ টাকা। অর্থাৎ আপনি যদি শাহজালাল ইসলামী ব্যাংকে এক লক্ষ টাকা একশো দিন মেয়াদে ফিক্সড ডিপোজিট করেন তাহলে হচ্ছে আপনি একশো দিন পর বা আপনার মেয়াদ যখন শেষ হবে তখন আপনি পাবেন ষোলোশো ছত্রিশ টাকা। তো আশা করি এই হিসেবগুলো আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে অন্যান্য যে হিসাবগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা খুব সহজেই বের করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, সকালে ভালো থাকবেন, খোদা হাফেজ।